কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। দর্শক, পেরুর বিপক্ষে আর্জেন্টিনার একাদশে দেখা যাবে ৩ পরিবর্তন। তবে কেমন হচ্ছে পেরুর বিপক্ষে আর্জেন্টিনার শক্তিশালী একাদশ, বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, কোপা আমেরিকার প্রথম দুই ম্যাচে আর্জেন্টিনা পেয়েছে জয়ের স্বাদ। প্রথম ম্যাচে কানাডাকে 2-0 গোলে হারানোর পর দ্বিতীয় ম্যাচে চিলিকে 1-0 গোলে হারিয়ে প্রথম দল হিসেবে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলেও আর্জেন্টিনাকে পেতে হয়েছে দুঃসংবাদ। দর্শক, পেরুর বিপক্ষে ম্যাচটি খেলতে পারবেন না আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি, অর্থাৎ পেরুর বিপক্ষে মেসিকে ছাড়াই মাঠে নামবে আর্জেন্টিনা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হচ্ছে পেরুর বিপক্ষে আর্জেন্টিনার একাদশ। দর্শক, গোলকিপার হিসেবে বরাবরের মতোই থাকবেন আর্জেন্টাইন বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ। ডিফেন্ডার হিসেবে যে চারজন থাকবেন তারা হলেন Marcos Acuna, Nicolas Otamendi, Cristian Romero এবং নাহুয়েল মলিনা। এবং মিডফিল্ডার হিসেবে যে তিনজন থাকবেন তারা হলেন লিয়ান্দ্রো পেরেদেস, অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং রদ্রিগো দিপল। দর্শক, পেরুর বিপক্ষে ফরওয়ার্ড লাইনে আসতে চলেছে পরিবর্তন এবং চমক। মেসির পরিবর্তে মাঠে নামতে পারেন আর্জেন্টিনার ইয়াংস্টার আলেজান্দ্রো গার্নাচো। চিলির বিপক্ষে মাঠে নামার কথা ছিল তার, কিন্তু চিলির বিপক্ষে ম্যাচটিতে অধিক চাপে থাকায় তাকে মাঠে নামায়নি আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তবে তাকে এবার বাজিয়ে দেখতে চান তিনি। পেরুর বিপক্ষে মাঠে নামতে পারেন মেসির পরিবর্তে আলেজান্দ্রো গার্নাচো। গার্নাচোর সাথে দেখা যাবে ডিমারিয়া এবং জুলিয়ান আলভারেজকে। দর্শক, পেরুর বিপক্ষে এই একাদশ নিয়েই মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। মূলত চিলির বিপক্ষে চোট পাওয়ার কারণে পেরুর বিপক্ষে মাঠে নামবেন না আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। কোয়ার্টার ফাইনালেও মেসি খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। দর্শক, পেরুর বিপক্ষে কি 30শে জুন ম্যাচটি জিততে পারবে আর্জেন্টিনা? আপনার কি মতামত? কে জিতবে, আর্জেন্টিনা নাকি পেরু? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।